থার্টিফাস্ট নাইট এটা মুসলমানদের উৎসবের দিন হতে পারে না, এটা মুসলমানদের পালনীয় কোনো দিন হতে পারে না। এটা পালন করা মুসলমানদের জায়েজ নাই। এটা সর্বপ্রথম আজ থেকে শত শত বছর আগে ইরানের মধ্যে অগ্নিপূজকরা পালন করত। এই দিন যখন আসতো, তখন তারা বিভিন্ন আনন্দ উল্লাস করে এই দিনটাকে তারা পাড়ি দিত। এই দিনে তারা বিভিন্ন প্রকারের আনন্দ উল্লাস করত। তারা এই দিনের নাম দিয়েছে নাইরুস, অর্থাৎ নতুন দিন। আমরা যারা মুসলমান আছি, আমাদের চিন্তা করা দরকার, আমাদের থেকে একটা বছর অতিবাহিত হয়ে চলে গেল। এই একটা বছরে আমরা কতটুকুন এবাদত বন্দেগী করতে পেরেছি? কারণ ইহুদি, খ্রিস্টান, বেঈমান, মুশরিকরা চিন্তা করে পরকাল বলতে কিছুই নাই। কিন্তু আমরা যারা মুসলমান আছি, যারা আল্লাহকে বিশ্বাস করি, তারা আমরা সকলেই এটা বিশ্বাস করি যে কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে সবাইকে জবাবদিহি করতে হবে। তাই আসুন আমরা সামনের বছরগুলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে কাটিয়ে দেওয়ার চেষ্টা করি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।